আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। এমন কিছু দোয়া রয়েছে যেগুলো আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। হয় সেই দোয়া দুনিয়াতে কবুল হয়, না হয় আখিরাতে বড় প্রতিদান দিয়ে পূরণ করেন, অথবা কোনো বিপদ দূর করে দেন। প্রিয় দর্শক, আজকে এমন একটি দোয়ার কথা আলোচনা করব আমরা, যে দোয়া মহান আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একটি দোয়া যা কখনোই ফিরিয়ে দেওয়া হয় না, তা হলো দোয়া মুস্তাজার। মুশকিল ও বিপদের সময় বা অসহায় হয়ে কান্না করে দোয়া, সেই দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন। পবিত্র কুরআন সূরা আন-নামল আয়াত 62-তে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি বিপদে পড়ে অসহায় হয়ে মন ভেঙে পড়ে হৃদয় ভেঙে আল্লাহকে ডাকে এবং দোয়া করে, আল্লাহ তার ডাক এবং দোয়া দুটোই কবুল করে নেন এবং তাকে ফিরিয়ে দেওয়া হয় না। কেন এই দোয়া ফেরত দেওয়া যায় না? অহংকারী অন্তর থেকে আসে, অহংকারহীন অন্তর থেকে আসে। সে সময় মানুষ সত্যিকারের অর্থে আল্লাহর উপর নির্ভর করে। 2, হৃদয়ের গভীরতা থেকে আসে। দোয়ার ভাষা না থাকলেও অন্তরের আকৃতি থাকে। 3, আল্লাহর উপর পূর্ণ ভরসা প্রমাণ। কোনো ব্যক্তি মনে করে একমাত্র আল্লাহই উদ্ধার করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিও শেষে আমরা জানব কোন দোয়া পড়লে আল্লাহর সাহায্য আসে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিভাবে ডাকলে দোয়া দ্রুত কবুল হয় এবং কোন কোন সময় আল্লাহ তাআলা দোয়া সবচেয়ে বেশি কবুল করে থাকেন। নাম্বার 1, হৃদয়ের গভীর থেকে আসা দোয়া। যখন একজন মানুষ অসহায় হয়ে পড়ে তখন তার দোয়া মুখস্থ শব্দ থাকে না, বরং আসে তার হৃদয়ের অন্তর, বরং তা আসে শুধু আত্মার কান্না থেকে। এই দোয়া হয় কৃত্রিমতা মুক্তি, ভেঙে পড়া হৃদয়ের আহ্বান, নির্ভরতার চরম রূপ। আল্লাহ বলেন, আমি তো তোমাদের অন্তরের কথাও জানি। সূরা কাফ আয়াত 16। নাম্বার 2, অহংকার ভেঙে যায়। মানুষ যখন কষ্টে থাকে তখন তার ভেতরের অহংকার গুড়িয়ে যায়। তখন সে নিজেকে বড় মনে করে না, বরং তার কোনো গর্ব থাকে না। তখন সে নিজেকে বরং নিজেকে খুব ছোট মনে করে এবং আল্লাহর মুখাপেক্ষী ভাবতে থাকেন। এই অবস্থায় করা দোয়া আল্লাহর কাছে খুব প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ অহংকারীদের দোয়া কবুল করেন না। হাদিস তিরমিজি। নাম্বার 3, কারণ এটি আল্লাহর প্রতিশ্রুতির দোয়া। পবিত্র কুরআন সূরা আন-নামল আয়াত 62-তে আল্লাহ তাআলা আরো বলেছেন, আমি ওই দোয়া কবুল করে থাকি যে দোয়ায় কোনো শর্ত থাকে না এবং প্রতিশ্রুতি থাকে না, ওই দোয়া আমি ফেরত দেই না। নাম্বার 4, সেই সময় আল্লাহ বান্দা ছাড়া কাউকে ভাবে না। বিপদের সময় মানুষ তার পরিবার, বন্ধু, অর্থ কিছুই ভাবতে পারে না। সে শুধু আল্লাহকে ভাবে, একমাত্র আল্লাহর দয়ার উপর ভরসা রাখে। তখন বান্দার ইমানের সর্বোচ্চ প্রকাশ ঘটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ইবাদতের মগজ। হাদিস তিরমিজি। এই ইবাদতের মগজ যখন একমাত্র আল্লাহর দিকেই থাকে তখন আল্লাহ তাআলা তা ফিরিয়ে দেয় না। নাম্বার 5, দোয়া বান্দার তাওয়াক্কুল বা ভরসার পরীক্ষা। এই অবস্থায় বান্দা যা চায় সে বিশ্বাস করে আল্লাহই পারবেন আমাকে উদ্ধার করতে। এ তাওয়াক্কুলই হলো দোয়া কবুলের মূল চাবিকাঠি। মুজতার অর্থ অসহায় অবস্থায় দোয়া করা, আর এই দোয়া ফেরত দেওয়া হয় না, কারণ এতে থাকে হৃদয়ের কান্না, 2 অহংকার মুক্ত আত্মসমর্পণ, 3 নিখুঁত তাওয়াক্কুল, 4 আল্লাহর পক্ষ থেকে এক প্রতিশ্রুতি। তাই যখন আপনি কষ্টে থাকেন তখন ঘন ঘন আল্লাহকে ডাকুন। সর্বশেষ যে দোয়ার কথাটি বলবো, দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আমরা কম বেশি সকলে জানি, কিন্তু এর ফজিলত সম্পর্কে আমরা জানি না। যে কোনো বিপদ বা যে কোনো হতাশার সময় আপনি এই দোয়াটি পড়তে পারেন। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সাহায্য করবে এবং আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এই দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না, আপনার জন্য কোনো না কোনো ভালোতে তা রূপ নেয়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।